Gold green central পার্কে হস্তশিল্প মেলা দু হাজার ছাব্বিশে শুরু হয়ে গেছে, আর এটা চলবে কিন্তু এগারো তারিখ অবধি। তো এগারোই জানুয়ারি অবধি চলবে। তো আপনারা যান, ওখানে কিন্তু গেলে পরে আপনারা প্রমো অনেক রাজ্যের কিন্তু জিনিস হস্তশিল্প আপনারা ওখানে পেয়ে যাবেন। এমনকি ওখানে পেয়ে যাবেন নানান রকমের আসবাবপত্র থেকে গয়না, ঘর সাজানো জিনিস, এমনকি আমাদের পোশাক, মানে যত রকমের জিনিস আছে সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন। শুধু এই নয়, আরও সঙ্গে কিন্তু পাবেন ওখানে নানান মানে রাজ্যের খাবার, আর সঙ্গে পাবেন মানে ওদেরই মানে নৃত্য শিল্পীদের নাচ, রাজস্থানি নাচ, গুজরাটি খাবার, বাউল শিল্পী, যত কিছু আছে সমস্ত কিছু কিন্তু রয়েছে একই জায়গায়। আর আপনারা কিন্তু মিস করবেন না, বিশাল বড় মেলা হচ্ছে আর দামও কিন্তু অনেক কম। তো একবার হলেও ঘুরে আসুন বাচ্চাদের নিয়ে, সামনে রোববার অবধি কিন্তু রয়েছে। তো চলে যান, এগারোই জানুয়ারি পর্যন্ত কিন্তু লাস্ট মেলা চলছে। আমি গিয়ে সামান্য একটা শর্ট ভিডিও করে তো আপনাদের সামনে তুলে ধরলাম। এত সুন্দর সুন্দর জিনিস রয়েছে না, কি বলবো আপনাদেরকে বলে বোঝানোর মতো ভাষা নেই। আর ওখানে কিন্তু নানান রকমের গানের প্রোগ্রাম হতে থাকবে, ব্যান্ডের শিল্পীরা থাকেন, এক এক দিন এক একটা অনুষ্ঠান হচ্ছে। তো আপনাদের ভাগ্যে যেটা থাকবে আপনারা কিন্তু সেটা দেখতেই পারবেন। তো চলে যান, ওখানে গেলে পরে কিন্তু আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন একই জায়গায়। খুব মজা হবে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তবে ওখানকার খাবার দাবার সে তো অতুলনীয়, এক একটা মানে গুজরাটি খাবার, মারাঠি খাবার, মানে সব রকমের দোকান রয়েছে ওখানে, কি না নেই ওখানে, সমস্ত জিনিস কিন্তু পেয়ে যাবেন আপনারা একই জায়গাতে। তো দেরি করবেন কেন, এখনও চলে যান। ওখানে কিন্তু সমস্ত জায়গার রয়েছে, এমনকি কাশ্মীর থেকে কন্যাকুমারী সমস্ত জায়গার কিন্তু একই জায়গায় সব বসেছে। সব রাজ্যকে এক জায়গায় আপনারা মিলেমিশে কিন্তু দেখতে পাবেন। আর এত ভালো লাগবে না, দিনটা পুরো খুশ হয়ে যাবে। কিছু কিনুন চাই না কিনুন, ঘুরে আসুন একবার, দেখে আসুন কত বড় মেলা হচ্ছে। ভীষণ ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে আপনাদের। দেখতে পাচ্ছেন কত কিছু রয়েছে এখানে, কি না নেই। আমি তো সমস্তটা আপনাদের দেখাতেই পারছি না, মানে এত জিনিস রয়েছে, কোনটা ছেড়ে কোনটা দেখাবো, মানে এত রকমের জিনিস চোখ যেন ধাঁধিয়ে যাচ্ছে। মানে এই যে জায়গায় যে এত জিনিস থাকতে পারে সেটা আপনারা না গেলে বুঝতেই পারবেন না যে এত সুন্দর সুন্দর শৌখিন শৌখিন জিনিস এখানের ভেতরে রয়েছে। দুর্দান্ত দুর্দান্ত জিনিস রয়েছে, মানে মনেই হবে যেন একটা কিছু কিনে আনি। আর দাম, দামও কিন্তু খুবই একটা বেশি নয়, জানেন তো। আমি তো দেখলাম ওই যে টপটা দেখতে পাচ্ছেন, এই টপটা, এটা ফুলদানিটার দাম হচ্ছে কিন্তু মাত্র চারশো টাকা। কাঠের উপরে কিন্তু কাজ করা রয়েছে, মাত্র চারশো টাকা করে।
এত কম দামে কাঠের উপরে ডিজাইন করা চুড়িগুলো, ওহ কি মারাত্মক ডিজাইনগুলো, মানে আপনার না দেখলে পরে, না কিনলে মিস করবেন, মনে হবে যেন একটা জিনিস যদি রেখে দিতে পারতাম, এরকম এত সুন্দর জিনিসগুলো। তো আমি তো বলবো একবার হলেও যান আপনারা, ঘুরে আসুন। আর দেখুন এই যে এই নাচটাকে আমি অনেকটা তুলে ধরেছি আপনাদের জন্যেই শুধু শুধুমাত্র। এটা হচ্ছে কিন্তু রাজস্থানি নাচ। এখানটায় বেশ এরা এসছে, এরা সবাই নাচছে, আর এত সুন্দর লাগছিল না, মনে হচ্ছে আমি রাজস্থানে চলে গেছি। পুরো একটা গাছের তলায় এরমভাবে নাচটাকে তুলে ধরেছে, কি ভালো লাগছে, মানে কি বলবো আপনাদেরকে আমি। তো আমি বলবো আপনারা যান, গিয়ে একবার হলেও ঘুরে আসুন। আর এটার ঠিকানাটা হচ্ছে gold green central park, হস্তশিল্প মেলা দু হাজার ছাব্বিশ। আপনারা যাদবপুর থেকেও যেতে পারেন, আবার আপনাদের মনে হলে পরে আপনার রানীকুঠি হয়েও কিন্তু আপনারা গল্ফগ্রিন বিজয়গড়ে নেমে গেলেও কিন্তু আপনারা ওখান থেকেও যেতে পারবেন। তো রবিবার অবধি আছে, মানে এগারো তারিখ, এগারোই জানুয়ারি লাস্ট। তো এগারো তারিখের মধ্যে আপনারা কিন্তু ঘুরে আসতেই পারেন। আমার মনে হয় আপনাদের খুব ভালো লাগবে, আমার যেমন ভালো লেগেছে তেমন আপনাদেরও ভালো লাগবে। তো ভিডিওটা কেমন লাগলো, ছোট্ট ভিডিওর মধ্যে আপনাদেরকে তুলে ধরলাম। ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অতি অবশ্যই করে নেবেন, এখনও যারা করেননি প্লিজ প্লিজ প্লিজ, আপনাদের এইটুকুনি সাহায্যই আমার চাই।